রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাচ্ছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানারে দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা খবরের বোঝা হাতে রানার রানার চলেছে রানার রাত্রের পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার কাজ নিয়েছে সে নতুন রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠিয়ার সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায় কেমন করে এ রানার সবে গে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে পড়ে। হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মাভই রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছর কি পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবু রানার ছোটে দোষুর ভয় তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখ সুখে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বোঝাবো কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ বিরুতা পিছনে ফেলে পৌঁছে দাও নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত একুনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার